আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি Fabia's Kingdom-এ। আজকে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে অনেক কিছুই রান্না করব। তো এখানে আমি রান্না করে নিচ্ছিলাম মূলো দিয়ে হচ্ছে কাচকি মাছের শুটকি। তো এটা আমাদের অনেক মজা লাগে, তাই আমি এটা রান্না করে নিচ্ছিলাম। তো এটা রান্না করার জন্য আমরা যেহেতু এখন সরিষার তেলটা খাচ্ছি, তো সরিষার তেলটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিয়ে আমি আজকে কাচকি শুটকিটা রান্না করব হচ্ছে মূলো দিয়ে। এখন মানে শীতের দিন এই মূলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি আগে খেতাম না, কিন্তু মানে যখন খেয়েছি তখন আসলেই আমার কাছেও অনেক বেশি এই মূলোটা স্বাদের মনে হয়। আর মূলত শরীরের জন্য অনেক বেশি উপকার। তো এখান থেকে আমি আজকে মূলো দিয়ে হচ্ছে ছোটো মাছের শুটকি রান্না করব। তো এখান থেকে আমি হচ্ছে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, বাকি সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এভাবে কিন্তু মূলো দিয়ে শুটকি রান্না করে খেলে অনেক বেশি স্বাদ লাগে। একবার আপনারা ট্রাই করবেন আমার মতো করে। আশা করি আপনাদেরও আমার মতো অনেক ভালো লাগবে। মূলো আমার অনেক অপছন্দের একটা জিনিস ছিল, আমি মূলোর স্মেল পছন্দই করতাম না, কিন্তু মানে যখন খেয়েছি তখন ভালোই লেগেছে। এখন আমি নিজে থেকেই বলি যে বাসায় মূলো নিয়ে আসার জন্য, কারণ মূলো দিয়ে তরকারি আসলেই অনেক মজা, বিশেষ করে শুটকি, মানে যারা শুটকি লাভার তাদের জন্য মানে অনেক বেশি মজা লাগবে। তো এখান থেকে আমি হচ্ছে মরিচের একটু পেস্ট দিয়ে দিয়েছিলাম, আর তারপর আমি কাচকি মাছের শুটকিটা দিয়ে দিয়েছি। আর আমার এই কাচকি মাছের মানে শুটকিটা এত বেশি ফ্রেশ ছিল আর অনেক বেশি মানে স্মেল ছিল, তাই আমি মানে অল্প একটু দিলেই মানে অনেক বেশি স্মেল করে, তাই আমি অল্পই দিয়েছিলাম। আর এখানে আমি মূলোটাও অল্পই দিয়েছিলাম পরিমাণে, তাই আমি মাছের শুটকিটাও অল্প দিয়েছিলাম। তো এভাবে আমি ভালো করে মাছটা দিয়ে দিয়েছি, কাচকি মাছের শুটকিটা। তারপরে হচ্ছে মূলো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এরকম কষিয়ে কষিয়ে রান্না করব। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব মূলোটা আর মাছটা সেদ্ধ করার জন্য। রান্নাটা খুবই ইজি। এখন হচ্ছে মানে মানে যার যার রান্না, মানে রান্নাটা ইজি, বাট খেতে কিন্তু এটার স্বাদ অনেক মজা, অনেক। একবার ট্রাই করে দেখবেন। আর শীতের দিন এখন এগুলা খেতে অনেক ভালো লাগে, যারা পছন্দ করেন মানে শুটকি মাছটা তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি আপনারা দেখতেই পাচ্ছেন আমি মশলাটার সাথে কিন্তু মূলোটা ভালো করে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দুইটা সেদ্ধ করে দেবো। আর সেদ্ধ করার জন্য একটু ঢেকে দেব।
আজকে আমার মূল্যময় দিন, কারণ আজকে আমি মূলো দিয়ে শুটকি রান্না করছি। আবার এখানে আমি মূলো দিয়ে ডালও রান্না করব, মুসুরের ডাল। আপনারা মানে যারা মানে অপছন্দের তারা একবার ট্রাই করবেন আমার মতো, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগে। মূলো দিয়ে ডাল তো মানে অনেক বেশি মজা, মানে ডালের মধ্যে মূলোর কোনো ফ্লেভারই থাকে না, এটা একটা লাউয়ের ডালের মতো হয়, তো খেতে স্বাদ লাগে। তো এখানে আমি হচ্ছে মূলোটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর হচ্ছে পরিমাণ মতো ডাল দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে বাকি সব মশলা দিয়ে, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে পানি দিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারে শীষ দিয়ে নেব। এই তো 4টা শীষ দিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে মূলোটা হচ্ছে ঘেটে নিলেই সুন্দর করে বাগার দিলেই এই রান্নাটা হয়ে যায়, অনেক বেশি মজা লাগে। আপনারা শীতের মধ্যে একবার খেয়ে দেখবেন। আর আমার বাসায় এখন আমি শীতের মধ্যে মূলাটা আনি আর রান্না করি, আমার কাছে খেতে ভালোই লাগে। আশা করি আপনাদের কাছেও খেতে ভালো লাগবে। তো এখানে আমি প্রেশারে দিয়ে দিয়েছিলাম আর 4টা শীষ দিয়ে নিব। তো আমি অপর চুলায় হচ্ছে প্রেশার কুকারটা নিয়ে এই চুলায় হচ্ছে রান্না করবো আজকে ইলিশ মাছ ভুনা। তো আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে সরিষার তেলে হালকা করে ভেজে নিব। আর ইলিশ মাছের স্মেলই আলাদা, তো আমার এই মানে এভাবে ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে, আবার মাঝে মাঝে এরকম মানে ভুনা করে পাতলা ঝোল করে খেতেও অনেক ভালো লাগে। তো আমি এই জন্য রান্না করার জন্য মাছটা একটু ভালো করেই ভেজে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ এভাবে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। এখান থেকে আমি সবগুলো মাছই আস্তে আস্তে করে ভেজে নেব। আর আমার এই ছোটো মাছের মধ্যেও কি সুন্দর ডিম হয়েছে, ভালোই লেগেছে মাছের ডিমগুলো দেখতে। আর খেতে তো মাছের ডিম অনেক বেশি মজা। তো আমি সুন্দর করে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছের তেলের মধ্যেই হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এখানে আমি হচ্ছে আদা রসুনের পেস্ট আর হচ্ছে গুঁড়ো মশলা মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি অল্পই দিয়েছি, কারণ ইলিশ মাছের জিরে গুঁড়োটা এত একটা যায় না। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি মাছটা রান্না করে নিব। আর আমার অপর চুলায় হচ্ছে আমার মূলোর ডালটা হয়ে গিয়েছে, তো আমি এটা এখন বাগার দেব। ওই ডালটা আমি আবার একটু মানে আমি পাতিলে বেড়ে নিয়ে মানে প্রেশার কুকার থেকে পাতিলে নিয়ে ওটা একটু মানে একটু ফুটিয়েছিলাম, একটু মানে 2-3 মিনিট একটু ফুটানোর পরে আমি হচ্ছে বাগার দিয়ে দিব। তো এখান থেকে আমি হচ্ছে মাছের জন্য পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভালো করে এটা কষিয়ে নিব।
এভাবে অপর চুলায় হচ্ছে আমি মানে ডালটাও বাঘার দিচ্ছিলাম। আসলে একা হাতে রান্না বান্না কাটা এগুলো অনেক ঝামেলারই কাজ, কিন্তু করতে হবে, কিছু করার নাই, একা থাকলে যা হয় আর কি। তো আমি সুন্দর মতো করি, আমি আমার মতো করেই করে নিচ্ছিলাম, আমি যেভাবে পারি, আর আমি যেভাবে পারি সেভাবেই তো করে নেব, তাই না? এখানে আমার ভুল ধরার কেউ নাই। আমি যেভাবে রান্না করি আমার কাছে ওটাই অনেক বেশি স্বাদের মনে হয়। ছোটোবেলা থেকে আমি যদি একটা ডিমও ভাজতাম আমার কাছে সেইটা অনেক বেশি মজা লাগতো, নিজের রান্না। তো এখন হচ্ছে যাই পারি আলহামদুলিল্লাহ ভালোই পারি, আল্লাহ এটুক শিখিয়েছে, আশা করি আল্লাহ আরও মানে দিন যত যাবে আল্লাহ শিখাবে, আর আমারও শেখার ইচ্ছা আছে, তো আমি শিখছি। আমি তো আগে অনেক তেল মশলা দিয়ে রান্না করতাম, এখন আমি অল্প তেল মশলা দিয়েও রান্না করি, সেটাও মজা হয়। এটা আমি আমার মানে শাশুড়ির থেকেই শিখেছি যে তেলটা অল্প দিয়েও রান্না করলেও এটা অনেক খেতে অনেক স্বাদের হয়। তো এভাবেই আমি হচ্ছে আমার ডালটা রান্না করা হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে মাছের মশলাটাও ভালো করেই দেখছেন কষিয়ে নিচ্ছিলাম। আর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলেই মানে যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, আপনারা যদি রান্না না পারেন আমার মতোই, তারা হচ্ছে মশলাটা ভালো করেই কষাবেন, তাহলে দেখবেন রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি মানে সব রান্নাতেই আমি হচ্ছে মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিই, আমার রান্নাটা অনেক বেশি ভালো হয়। তো আমার মশলাটা দেখেছিলাম যে ভালো করে রান্না হয়ে মানে কষানো হয়ে গিয়েছে, তারপর আমি উপর থেকে মাছটা দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে মাছের যে মশলার মানে তেলটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। ইলিশ মাছের মানে ফ্লেভারই তো আলাদা, আর ইলিশ মাছের ভাজা যে তেলটা থাকে, মানে আমি যখন ভেজেছিলাম তো ওইটা থেকে মানে মাছের থেকে একটা তেল বের হয়েছে, সেটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। এভাবে হচ্ছে আমি রান্না করে নিয়েছিলাম। আর অপর চুলা আমি হচ্ছে ভাতও দিয়ে দিয়েছি। ভাত পরিমাণে খুব কম, আমার কাছে ভাত রান্না করলে দেখলে মানে আমার কাছে মনে হয় যে আমি চড়ুই ভাতই খেলছি একা একা, কারণ পরিমাণে কম রান্না করাই হয়, কারণ আমরা রাতে রুটি খাই, তো দেখা যায় যে ভাতটা পরিমাণে কমই রান্না করা হয়। মানে আমি দুপুরে রান্না করি, সেটা হচ্ছে রাতের বেলা আমার হাজব্যান্ডকে ওভেনে গরম করে দেই ওই ভাতটা, আর আমি হচ্ছে রুটি খাই। তা আমরা পরিমাণে কমই রান্না করি, ওয়েস্ট করি না। তো এখান থেকে আমার মাছ রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট। তো এখান থেকে আমি হচ্ছে এই কড়াইতে হচ্ছে ডাল বাগার দিয়েছিলাম, মানে ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ মানে রসুন পেঁয়াজ ভেজেছিলাম। তো ওইটার মধ্যেই হচ্ছে আজকে আমি লাল শাক রান্না করব। লাল শাকটাই মানে আমাদের বাড়ির লাল শাক ছিল, তো ওইটাই হচ্ছে আমি সেদ্ধ করে একদিন রান্না করেছিলাম আর একটুখানি রেখে দিয়েছিলাম, তো ওইটাই আজকে মানে রান্না করে নেব। মানে এত সুন্দর শাক, মানে মোমের মতোই গলে গিয়েছিল, মানে আর এত বেশি মজা আসলে, মানে পালা জিনিসের স্বাদই অন্যরকম, এটা বোঝা যায়। তো অনেক বেশি মজা। এটা আমার এই শাকটা আমার দেবর আমাকে গিফট করেছিল, মানে ও, তো ওর জন্যই মানে ধন্যবাদ। আর শাকটা অনেক বেশি মজা ছিল। তো এখান থেকে আমি শাকটা সুন্দর মতো করে রান্না করে নিচ্ছিলাম। তো আজকে এই তো এই রান্না বান্না করেই হচ্ছে দিন চলে যায়, তারপরে হচ্ছে বাকি কাজ করে নিই আস্তে আস্তে। তো এভাবেই আমার সময় যাচ্ছে। পাশাপাশি আমি আরও অনেক কিছুই করার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা। তো এখান থেকে আমি আমার লাল শাকটা সুন্দর মতো করে রান্না করে নিয়েছি। অনেক কিছু রান্না করেছি ভাই, রান্না করতে করতে মানে মানে কি বলবো। তো এখান থেকে আমি দেখাচ্ছিলাম যে আমার ডাল রান্নাটা, শাক রান্নাটা, মাছ রান্নাটা আর শুটকি রান্নাটা দেখাতে ভুলে গিয়েছি। তো এটা হচ্ছে দুপুর টাইমে রান্না করতে করতে ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমি এখানে মালটা কেটে নিয়েছিলাম, মালটা খাচ্ছিলাম। আর আমাদের পাশে হচ্ছে মানে একজন হচ্ছে বাড়ি করছে, তো অনেক বেশি আওয়াজ হচ্ছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।